আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো বা দেখাবো যে আপনাদের মোবাইলের মধ্যে নেট কিন্তু চলছে না, আপনাদের ডাটা কিন্তু অন হচ্ছে না, এরকম সমস্যা কিন্তু আপনার সাথে ঘটেছে। এবার এটা কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো বা বলবো, তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। প্রথমত হচ্ছে আপনাদের মোবাইলে দেখবেন সিম নাম্বারটি চেক করতে হবে। হতে পারে আপনাদের 1 নম্বর বা দ্বিতীয় নম্বর আপনাদের সিমটি রয়েছে, এবার আপনাদের 1 নম্বরে সিলেক্ট করা রয়েছে কিন্তু আপনারা নেট ইউজ করেন 2 নম্বরে, এবার সেটার মধ্যেও আপনাদের সমস্যা হতে পারে। এবার এটাও ঠিক আছে, তারপরেও আপনাদের এই সমস্যাটি হচ্ছে, তাহলে কীভাবে ঠিক করবেন সেটাও দেখাবো এবং সেটিংস থেকে কীভাবে ঠিক করতে হয় সেটাই আমি আপনাদের মোবাইলে দেখাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে কী করবেন, সিম্পলভাবে এখান থেকে এখানে ডাউন করবেন, করার পর এখানে মোবাইল ডাটা অন করবেন। অন করার পর এখানে দেখবেন আপনাদের কোনো প্রকার কিন্তু অপশান কিন্তু দেখাচ্ছে না, আপনাদের ডাটার কিন্তু অপশান কিন্তু শো হচ্ছে না যে আপনাদের ইন্টারনেট চালু আছে, এটা কিন্তু আপনাদের হচ্ছে না বা এরকমই সমস্যা কিন্তু আপনার সাথে ঘটছে। তাহলে কীভাবে ঠিক করবেন? আমি ডাটা অন করেছি তারপরে কিন্তু হচ্ছে না। এবার এটা ঠিক করতে হবে, সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলের সেটিংসটিকে ওপেন করতে হবে। সেটিংসটিকে ওপেন করার পর এখান থেকে কী করবেন, সিম্পলভাবে চলে যাবেন মোবাইল নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের অপশান। এই সেটিংসটি কিন্তু প্রত্যেকের মোবাইলে রয়েছে, আপনাদের ইন্টারনেটের অপশান পেয়ে যাবেন বা নেটওয়ার্কের অপশান কিন্তু আপনারা পাবেন, আপনার যে কোনো মোবাইল হতে পারে, সেই আপনার অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে কীভাবে ঠিক করবেন সেটাই আমি আপনাদের বলবো বা দেখাবো। এখান থেকে আপনারা কী করবেন, সিম্পলভাবে এখানে চলে আসবেন কোথায়, এখান থেকে দেখতে পারবেন এখানে SIM card and mobile network বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চেক করে নেবেন কি এখান থেকে দেখতে পারবেন আপনাদের কী দেওয়া থাকবে, এখানে মোবাইল ডাটা বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার আপনাদের ইন্টারনেট কোন আপনাদের সিমের মধ্যে রয়েছে সেটা আপনাদের সিলেক্ট করতে হবে। 1 নম্বরে যদি থাকে তাহলে 1 নম্বর সিলেক্ট করবেন, আর দ্বিতীয় নম্বরে যদি থাকে তাহলে দ্বিতীয় নম্বর আপনাদের সিলেক্ট করতে হবে। যেহেতু আমার এখানে কী রয়েছে 1 নম্বর, তাই জন্য আমি 1 নম্বর সিলেক্ট করলাম। এবার 1 নম্বর সিলেক্ট করার পরও কিন্তু আপনাদের ইন্টারনেট চলছে না, তাহলে কী কী সমস্যা হতে পারে বা হঠাৎ করে আপনাদের ডাটার অপশান কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, এই সমস্যাও আপনার সাথে ঘটতে পারে। এবার এটা ঠিক করতে হবে আপনাদের কী করতে হবে, এখান থেকে ব্যাক আসতে হবে। আসার পর এখানে আপনাদের একটি দেখবেন সেটিংস থাকে, সেটা হচ্ছে আপনাদের ডাটা ওয়ার্নিং বলে থাকবে বা ডাটা ওয়ার্নিং অ্যান্ড লিমিটগুলো আপনাদের একটি সেটিংস থাকবে। তার জন্য আপনাদের এখানে ওপরের দিকে সার্চ বার থাকবে আপনাদের সেটিংসের, এই অপশানে ক্লিক করবেন। শর্টকাটে দেখাচ্ছে, আপনারা খুব সহজে এটা করতে পারবেন। এখানে যাওয়ার পর এখানে কী করবেন, সিম্পল এখানে কী করবেন, ডাটা ওয়ার্নিং বলে সার্চ করবেন, ডাটা ওয়ার্নিং। এখান থেকে আপনারা কী করবেন, ডাটা লিমিট, এখানে লিমিট আপনারা লিখবেন, লিমিট বা ডাটা দেখবেন সেট ডাটা লিমিট বা ডাটা ওয়ার্নিং বলে আপনাদের অপশান কিন্তু দেওয়া থাকবে, ওই অপশান আপনারা সিম্পল ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন তখন দেখতে পারবেন এরকম ধরনের কিন্তু ইন্টারফেস শো হয়। এবার এখানে আপনাদের কী হয়, এখান থেকে দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু অন থাকে অনেকজন, আর এরকমভাবে হয়তো আপনাদের চালু আছে। এবার এটা চালু থাকলে পরে এখান থেকে সিম্পলভাবে চালু করে নেবেন। এটা যদি আপনাদের এরকম থাকে তাহলে এটাকে আপনার অবশ্যই এটা বন্ধ করে দেবেন। বন্ধ করলে পরে কী হবে, আপনাদের এটা আবার কিন্তু চালু হয়ে যাবে, আপনাদের ডাটার অপশান কিন্তু শো করবে। এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আর মোবাইল ডাটা এটা অন করে দিচ্ছি, এটা কিন্তু অন হয়ে যাবে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে আর কী কী আপনাদের হতে পারে আপনার মোবাইলের সাথে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এবার এখান থেকে ব্যাক আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন, তার আগে আমি একটি জিনিস বলে দিচ্ছি, এখান থেকে দেখবেন মোবাইল ডাটা এখানে ইউজ রিসাইকেল বলে দেওয়া থাকবে, এটা আপনারা অবশ্যই সেট করে নেবেন।
এবার করার পর এখান থেকে কী করবেন, সেগুলো ব্যাক চলে আসবেন। মোবাইলের আপনাদের যে লিমিটটি ওটা আপনারা যখন সেট করছেন তখন আপনি কী করবেন, এখান থেকে বাড়িয়ে দেবেন। আর এটা যদি বন্ধ করতে চান এখান থেকে বন্ধ করে দেবেন, তাহলে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না, আপনাদের নেট কিন্তু চালু হয়ে যাবে। অন যদি থাকে তাহলে অফ করতে হবে আপনাদের। অন করলে পরে কী হবে, আপনাদের লিমিট বাড়াতে হবে যেহেতু আপনাদের এই নেটের, তখন আপনাদের স্পিডটা আবার পাবেন বা আপনাদের ডাটা কিন্তু অন হবে। এই সমস্যা আপনাদের সাথে ঘটতে পারে। এবার এটা হয়ে গেল। তারপর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে এখান থেকে আপনারা কী করবেন, এই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশানে আবার আপনাদের ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর এখানে আপনারা কী করবেন, এখানে চলে আসবেন কোথায়, এখান থেকে দেখবেন SIM card and mobile network, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আর একবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে চলে আসবেন কোথায়, আপনাদের এখানে নিচের দিকে আসতে হবে। এবার যেই সিমটি আপনাদের সমস্যাটি হচ্ছে, আপনাদের 1 নম্বর হতে পারে বা দ্বিতীয় নম্বর হতে পারে, সেটাকে সিলেক্ট করবেন। যেহেতু আমার এখানে 1 নম্বরের মধ্যে হচ্ছে, আমি 1 নম্বর সিলেক্ট করলাম, আপনারা সিলেক্ট করে দেবেন। করার পর এখানে আপনাদের নিচের দিকে আসতে হবে। আসার পর একটা অপশান পেয়ে যাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম বলে আপনাদের একটি সেটিংস কিন্তু থাকবে, ওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। অ্যাক্সেস পয়েন্ট নেম বলে আপনাদের সেটিংস থাকবে, ওই সেটিংসে ক্লিক করবেন আপনারা সিম্পলভাবে। এবার ক্লিক করার পর এখানে হয়তো আপনারা সেই সেটিংসটি কী করেছেন, এখান থেকে ডিলিট করে দিয়েছেন ভুল করে। এপিএন সেটিংস কিন্তু আপনাদের করতে হবে। বাট এপিএন সেটিংস যদি না করা থাকে তাহলে কিন্তু আপনাদের ইন্টারনেট অপশান কিন্তু অন হবে না বা ইন্টারনেট কিন্তু চলবে না, ডাটা চিহ্ন কিন্তু আপনাদের দেখাবে না আপনাদের মোবাইলের মধ্যে। যেহেতু আমার এই মোবাইলে কিন্তু দেখাচ্ছে না, ইন্টারনেট চালু করেছি, এখানে ডাটার অপশান শো হচ্ছে না। বা সেক্ষেত্রে কী করবেন, এখানে সিম্পলভাবে আপনারা এই 3 ডট অপশানে ক্লিক করবেন, তারপর রিসেট ডিফল্টে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের আবার কিন্তু আগের মতন দেখবেন এখানে 4G এবং এখানে আপনাদের সেই টাওয়ারের অপশান কিন্তু শো করবে এবং ডাটা কিন্তু অন হয়ে যাবে। এই সমস্যাটি কিন্তু আপনার সাথে ঘটছিল, আশা করছি বোঝাতে পারলাম। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার অনেক ক্ষেত্রে কী হয়, আপনাদের নেটওয়ার্কের ডিস্টার্বের কারণে কিন্তু আপনাদের ডাটা চালু হয় না, এটাও হতে পারে। সেটার জন্য আপনারা কী করবেন, নিচের দিকে এরকম নামাবেন, তারপর এখানে একবার আপনারা কী করবেন, এরোপ্লেন মোড এটা অন করবেন, তারপর অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর এরপরেও যদি না হয় তাহলে একবার কী করবেন, মোবাইলটি এরকমভাবে হোল্ড করবেন, করার পর এখানে আপনারা রিসেট বা এখান থেকে আপনারা কী করবেন, সুইচ অফ করবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যা কিন্তু আবার সমাধান হয়ে যাবে। আশা করছি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যে আপনাদের মোবাইলে নেট অন হচ্ছিল না কেন বা ডাটা কেন চালু হচ্ছিল না সেটাই আমি আপনাদের বলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটা আমি এখানে।